নতুন আরেকটা সফলতা কিছুটা পেয়েছি, সেটা হচ্ছে 5 স্টার, এবং আমরা জানবো বিস্তারিত। আপনার পরিচয়টা?
মোসাম্মদ সুমন খাতুন।
আচ্ছা, আপনি কোথায় ট্রেনিং করছেন? এই প্রতিষ্ঠানের নাম? ফুলকুড়ি ইসলামিয়া একাডেমি।
ফুলকুড়ি
আচ্ছা, ঠিক আছে। আপনার ডিপার্টমেন্টের নাম?
Graphic design.
Graphic designing. আচ্ছা, ঠিক আছে। এটা চাপাই সদরে। ওকে, তো আপনি এইখানে ট্রেনিং নেওয়ার আগে এর আগে কোথাও ট্রেনিং নিয়েছেন?
জি না স্যার, এখানেই প্রথম।
এটাই প্রথম। আচ্ছা, আপনি হচ্ছে এখান থেকে কি কি শিখছেন?
এখানে logo design, flyer, business card, T shirt design.
আচ্ছা, মার্কেট প্লেসে কাজ করছেন? কোন মার্কেট প্লেসে কাজ করছেন?
Sir, freelancer.com।
freelancer.com। আচ্ছা, আপনি কি কোনো স্টার বা 1 স্টার 2 স্টার এরকম পেয়েছেন?
স্টার প্রথম আমি 2 স্টার পেয়েছিলাম, এরপর 5 স্টার পেয়েছি একটাতে, একটা 4 স্টার আর একটাতে 1 স্টার।
আচ্ছা আচ্ছা, আপনি বাসায় কেমন সময় দেন?
স্যার, যতটুকু পারি সময় দিই।
আচ্ছা, তার মানে এখান থেকে শিখে আপনি বাসায় গিয়ে আবার প্র্যাকটিস করেন। আচ্ছা, ঠিক আছে। এমনি আপনার সংসারে কাজ বা অন্যান্য কাজ করতে হয়?
না স্যার, এখন তেমন কোনো কাজ
আচ্ছা, পড়াশোনা করছেন আপনি?
না স্যার, এখন আপাতত অফ আছে।
আচ্ছা, অফ আছে, ঠিক আছে। তো আপনি ফ্রিল্যান্সিং এই পেশাটাকে ভবিষ্যতে আরও কি উজ্জ্বল করতে চান?
জি স্যার।
আচ্ছা, গুড। আপনার স্যার কেমন শেখাচ্ছেন, নাজমুল স্যার?
স্যার, এখানে অনেক ভালো শেখাচ্ছে।
আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ। তো আসলে ও মানে মোটামুটি 5 স্টার পেয়েছে, অর্থাৎ কন্টেস্টে freelancer.com আমরা জানি যে এখানে কন্টেস্ট করে 5 স্টার পাওয়া মানে যে কোনো মুহূর্তে সে উইন হতে পারে। অর্থাৎ তার যে হচ্ছে কোয়ালিটি অফ ওয়ার্ক, কাজের দক্ষতা বা কাজের কোয়ালিটিটা অবশ্যই প্রফেশনাল, তা না হলে এখানে 5 স্টার পাওয়া যেত না। আচ্ছা, তো হচ্ছে ম্যাক্সিমাম এই ক্লায়েন্টগুলো বিদেশে থাকে, কানাডা, আমেরিকা, ইউএসকে, ইউকে, ইউএসএ অথবা ইউকে অথবা অন্যান্য দেশে থাকে, সারা দেশে ওয়ার্ল্ডের সবাই এখানে পার্টিসিপেট করে এবং হচ্ছে ক্লায়েন্টগুলো বাইরে থাকে। এবং হচ্ছে এখান থেকে আমরা আশা করব যে আপনাদের ডিপার্টমেন্ট থেকে বা আপনি হ্যাঁ এরকমভাবে উইন হন। অলরেডি আমরা একজনকে পেয়েছি, আপনাদের ক্লাসে একজন উইন হয়েছে না? কি নাম ওর?
হ্যাঁ।
শামীমা আক্তার। হ্যাঁ, ওর আমরা ভিউটা দেখেছিলাম, রিভিউটা এবং তার মতামতটা। তো আমরা আশা করি আপনারা এরকমভাবে চেষ্টা করেন যেন আপনারাও 5 স্টার পান। আর গ্রাফিক ডিজাইনিং কিন্তু all over the world it is renowned, এটা কিন্তু সব জায়গায় লাগে এবং ফেমাস একটা সাবজেক্ট, ঠিক আছে? তো অনেক ধন্যবাদ আপনাকে।